জাতীয় মসজিদ বায়তুল মোকাররম যে জায়গায় অবস্থিত, উক্ত জায়গাটি পশ্চিম পাকিস্তানের কয়েকজন ব্যবসায়ীদের মালিকানায় ছিল। তারা সেখানে একটি সর্বাধুনিক মার্কেট নির্মাণের চিন্তাভাবনা করেছিল। হঠাৎ সরকার ওই জায়গার ব্যাপারে একোয়ার নোটিশ জারি করেন। কোটি কোটি টাকার বিশাল জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে বুঝতে পেরে ব্যবসায়ীরা চিন্তাগ্রস্ত হয়ে নানা তদবিরে ব্যর্থ হয়ে অবশেষে দোয়ার জন্য মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহের দ্বারস্থ হলেন। হুজুর তাদেরকে অনেক শক্ত কথা শুনিয়ে দেন এবং বলেন, তোমরা কত শত মিল কলকারখানা বার্মা ও অন্য অন্য দেশে করেছিলে, সব ছেড়ে এসেছ। এদেশেও যা কিছু বড় বড় কলকারখানা করেছ, অল্প দিনের মধ্যে তাও ফেলে তোমাদেরকে পালাতে হবে। কারণ তোমরা যা কিছু করেছ সবই দুনিয়ার জন্য করেছ, আল্লাহর জন্য দ্বীনের জন্য তোমরা কিছুই করো নাই। এজন্য এদেশের মাতব্বরি ছেড়ে দিয়ে তোমাদেরকে পালাতে হবে। এখন আমার কাছে কেন এসেছ? ব্যবসায়ীগণ কাকুতি মিনতি করে পরামর্শ চাইলে হুজুর বললেন, আমি তোমাদের পরামর্শ দিতে পারি, যদি শোনো তবে তোমাদের জমি তো নষ্ট হবেই না, অধিকন্তু কেয়ামত পর্যন্ত তোমরা লাভবান হতে পারবে। তারা সবাই হুজুরের কথা মান্য করার অঙ্গীকার করলে হুজুর বললেন, তোমরা উক্ত জায়গায় বিরাট আকারে এমন একটি মসজিদ তৈরি করো যা আগত কালের জন্য স্মরণীয় মসজিদে পরিণত হবে, এবং উক্ত জায়গার বাকি সমস্ত অংশে আদর্শ মার্কেট তৈরি করো, যার সমুদায় উপার্জনে মসজিদের সমস্ত খরচাদি চলবে। তাহলে কেয়ামত পর্যন্ত তোমরা লাভবান হতে পারবে। ব্যবসায়ীরা বলল, হুজুর, ওই জায়গার কাছে যাওয়াই তো বেআইনি, কিভাবে মসজিদ করব? মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি বললেন, সরকারের নিকট খবর হওয়ার আগেই তোমরা রাতারাতি ওই জায়গা টিন দিয়ে ঘেরাও করে কিছু সিমেন্ট বালি দিয়ে একটা ভিত্তি স্থাপন করে মসজিদের একটা সাইনবোর্ড লাগিয়ে দাও। এরপর দায়িত্ব আমার। সাইনবোর্ড লাগানোর পরে যদি সরকার তা ভাঙতে আসে, সেটা আমি ঠেকাবো ইনশাআল্লাহ। তোমাদের দায়িত্ব শুধু ভিত্তি করে মসজিদের সাইনবোর্ড টাঙানো, বাকি সব দায়িত্ব আমার। দেখব সরকার কিভাবে মসজিদে হস্তক্ষেপ করে। ব্যবসায়ীগণ হুজুরের কথা মতো ঘেরাও করে দিয়ে এক রাতের মধ্যে মসজিদের ভিত্তি করে সাইনবোর্ড লাগিয়ে দিল। সরকারি দায়িত্বশীল দপ্তর অবস্থা জেনে খবরাখবর নিয়ে জানতে পারলেন, মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহের পরামর্শে মসজিদের ভিত্তি করা হয়েছে। কাজেই উঁচু মহলে অনেক কানাঘুষি হলো, কিন্তু হুজুরের ভয়ে কেউ মসজিদে হস্তক্ষেপ করতে আসার সাহস করল না। ব্যবসায়ীরা হুজুরের নির্দেশ অনুযায়ী এই প্রশংসনীয় কাজটি করেছিল, যা আজ আমাদের গর্বের বিষয়, বাইতুল মোকাররম।